হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আলোচনা করব ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার brand name ipical D. Ipical D এর সক্রিয় উপাদান হচ্ছে calcium carbonate এবং vitamin D3। এটি একটি সাপ্লিমেন্ট। ipical d tablet একটি সাপ্লিমেন্ট যা শরীরের calcium এবং vitamin D3 এর ঘাটতি পূরণে সাহায্য করে থাকে। এটির প্রধান উপাদান calcium carbonate, যার প্রতি ট্যাবলেটে 1250 মিলিগ্রাম calcium carbonate থাকে, যা 500 মিলিগ্রাম মৌলিক calcium সরবরাহ করে থাকে। vitamin D3 প্রতি ট্যাবলেটে 200 ইন্টারন্যাশনাল ইউনিট vitamin D3 থাকে। calcium হাড় এবং দাঁতের গঠন শক্তিশালী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং vitamin D3 শরীরের calcium শোষণে সাহায্য করে। এই ট্যাবলেট বিশেষ করে হাড়ের স্বাস্থ্য রক্ষা, অস্টিওপরোসিস প্রতিরোধ এবং গর্ভাবস্থায় ক্যালসিয়ামের চাহিদা পূরণে ব্যবহৃত হয়ে থাকে। ipical d tablet আমরা কেন খাবো? ipical d tablet হাড়ের স্বাস্থ্য রক্ষা করে, হাড়ের ঘনত্ব বাড়াতে এবং অস্টিওপরোসিস প্রতিরোধে সহায়তা করে থাকে। ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, খাদ্য থেকে পর্যাপ্ত calcium না পেলে তা পূরণ করে থাকে। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্যালসিয়ামের চাহিদা বেশি থাকে। বয়ঃসন্ধি ও বৃদ্ধ বয়সে কিশোর কিশোরীদের দ্রুত বৃদ্ধির সময় এবং বয়স্কদের হাড়ের ক্ষয় রোধে সাহায্য করে থাকে। অস্টিওম্যালাসিয়া, টিটানি বা প্যারাথাইরয়েড রোগের চিকিৎসায় এটি ব্যবহার করা হয়ে থাকে। ipical d tablet কখন খাওয়া যেতে পারে? চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটি খাওয়া উচিত। দিনে 1 থেকে 2 বার সকালে বা এবং রাতে খাওয়া যেতে পারে। খাবারের সঙ্গে বা খাবারের পরে খেলেও চলবে। calcium ভালোভাবে শোষিত হয় এবং পেটের সমস্যা কম হয়। প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত দিনে 1 থেকে 2টি ট্যাবলেট, শিশুদের জন্য ডোজ অর্ধেক বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়া যেতে পারে। ডোজ এবং সময় নির্ভর করে রোগীর বয়স, শারীরিক অবস্থা এবং ক্যালসিয়ামের ঘাটতির মাত্রার উপর, তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া যাবে না। ipical d tablet কি কাজে ব্যবহার করা যেতে পারে? calcium ও vitamin ডি এর ঘাটতি পূরণে যখন খাদ্য থেকে পর্যাপ্ত calcium বা vitamin ডি পাওয়া না যায়। হাড়ের ক্ষয়রোধে, অস্টিওপোরোসিস প্রতিরোধ ও চিকিৎসায়, গর্ভাবস্থায় হাইপারটেনশন, গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপ প্রতিরোধে, শিশুদের রিকেটস, vitamin ডি এর ঘাটতিজনিত হাড়ের সমস্যা দূর করতে, প্রাপ্তবয়স্কদের হাড় নরম হয়ে যাওয়ার সমস্যায় দূর করে, ক্যালসিয়ামের ঘাটতির কারণে পেশি খিঁচুনি বন্ধ করে, হাড় গঠন ও দাঁতের স্বাস্থ্য, কিশোর কিশোরীদের দ্রুত বৃদ্ধির সময় এটি বিশেষ ভূমিকা পালন করে থাকে। ipical d tablet ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? হাড় শক্তিশালী হয়, হাড়ের ঘনত্ব বাড়ে এবং ফ্র্যাকচারের ঝুঁকি কমায়। দাঁতের স্বাস্থ্য রক্ষা করে, দাঁতের গঠন মজবুত করে এবং ক্ষয় রোধ করে। পেশির কার্যকারিতা উন্নত করে, calcium পেশির সংকোচন ও শিথিলতায় সাহায্য করে। গর্ভাবস্থায় সুস্থতা, মা ও শিশুর হাড়ের স্বাস্থ্য রক্ষায় বিশেষ ভূমিকা পালন করে থাকে। অস্টিওপরোসিস প্রতিরোধে বিশেষ করে বয়স্ক মহিলাদের হাড়ের ক্ষয় কমায়, vitamin ডি এর ঘাটতি দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং হাড়ের স্বাস্থ্য উন্নত করে। ipical d tablet গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? ipical d tablet গর্ভাবস্থায় খাওয়া যায়, তবে শুধুমাত্র চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত। ডোজ নিয়ন্ত্রিত হওয়ায় জরুরি অতিরিক্ত calcium গ্রহণ কিডনিতে পাথর বা অন্য সমস্যার সৃষ্টি হতে পারে। সাধারণত গর্ভাবস্থা ও স্তন্যদানকালে এটি নিরাপদ বলে বিবেচিত হয়, কারণ এটি শরীরের প্রাকৃতিক চাহিদা পূরণে সাহায্য করে থাকে। ইপিকাল ডি ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। ipical d tablet সাধারণত নিরাপদ, তবে কিছু ক্ষেত্রে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পেটের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, বমি বমি ভাব, পেট ব্যথা বা ডায়রিয়া। রক্তে ক্যালসিয়ামের মাত্রা বেড়ে গেলে মাথা ঘোরা, দুর্বলতা বা কিডনির সমস্যা হতে পারে। খুব কম ক্ষেত্রে ত্বকে ফুসকুড়ি বা অ্যালার্জির সমস্যা হতে পারে। অতিরিক্ত ব্যবহারে কিডনিতে পাথর বা কিডনির কার্যকারিতা কমে যাওয়ার ঝুঁকি থাকে। পার্শ্ব প্রতিক্রিয়া অনেক বেশি তীব্র হলে ডক্টরের সঙ্গে যোগাযোগ করতে হবে। ipical d tablet ব্যবহারের নিয়মাবলী। প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত দিনে 1 থেকে 2টি ট্যাবলেট চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে পারবে। খাবারের সঙ্গে বা খাবারের পরে পানির সঙ্গে গিলে খেতে হবে। প্রতিদিন একই নিয়মে খেলে শরীরে ক্যালসিয়ামের মাত্রা স্থিতিশীল থাকে। ট্যাবলেট চিবানো বা ভাঙা যাবে না, পুরোটা গিলতে হবে। পর্যাপ্ত পানি পান করতে হবে যাতে কিডনির সমস্যা না হয়। অতিরিক্ত ডোজ এড়িয়ে চলতে হবে। ইপিকাল ডি ট্যাবলেটের কিছু সতর্কতা ও পরামর্শ। ডাক্তারের পরামর্শ ছাড়া এই ট্যাবলেট খাওয়া যাবে না, বিশেষ করে যদি আপনার কিডনি বা লিভারের সমস্যা থাকে। বেশি calcium বা vitamin ডি গ্রহণ করলে ক্ষতিকর হতে পারে। ipical d tablet সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। অন্য calcium বা vitamin ডি সাপ্লিমেন্ট খেলে সেটা ডাক্তারকে জানাতে হবে। কিডনিতে পাথর বা কিডনির সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ক্যালসিয়ামের সমৃদ্ধ খাবার দুধ, দই, পনির এবং vitamin ডি সমৃদ্ধ খাবার মাছ, ডিম খাওয়ার পাশাপাশি এই ট্যাবলেট খেতে হবে। শীতল শুষ্ক স্থানে রাখতে হবে। দীর্ঘমেয়াদী ব্যবহারের ক্ষেত্রে রক্তে ক্যালসিয়ামের মাত্রা পরীক্ষা করানো উচিত। নিয়মিত ব্যায়াম করতে হবে, বিশেষ করে ওজন বহনকারী ব্যায়াম, যা হাড় শক্তিশালী করে। সূর্যের আলোতে সময় কাটাতে হবে, কারণ এটি vitamin ডি উৎপাদনে সাহায্য করে। ধূমপান এবং অ্যালকোহল এড়িয়ে চলতে হবে, কারণ এগুলো হাড়ের স্বাস্থ্যের ক্ষতি করে। ipical d tablet হলো একটি কার্যকরী সাপ্লিমেন্ট যা calcium এবং vitamin ডি এর ঘাটতি পূরণে সাহায্য করে। এটি হাড়ের স্বাস্থ্য রক্ষা, গর্ভাবস্থায় মা ও শিশুর সুস্থতা এবং বিভিন্ন রোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তবে এটি ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। সঠিক ডোজ এবং সতর্কতা মেনে চললে এটি নিরাপদ এবং উপকারী।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।